আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহ। আজকে আপনাদেরকে দেখাবো ফুরফুরা শরীফে দাদা হুজুর, ছোট হুজুর, পাঁচ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাজার সম্পর্কে সবাই অবগত, কিন্তু ফুরফুরা শরীফে বেশ কিছু মাজার আছে যেটা আমরা অনেকবার যাচ্ছি কিন্তু আমরা জানি না। এখন আমরা মাজার যাচ্ছি, যেটা হচ্ছে গুলাম সালমান অর্থাৎ চার শহীদান, সাতশো বছরের পুরাতন মসজিদ। আমরা সেই জায়গায় যাচ্ছি। যাবেন কোনটা দিয়ে? ইসমাইল হুজুরের ইসমাইল হুজুরের বাড়ির কাছ থেকে যাবেন, ওই রাস্তা ধরে ইসমাইল হুজুরের বাড়ির পাশ থেকে যে রাস্তাটা বার হয়ে গেছে সেই রাস্তার পাশ থেকে যাবেন, গেলে এই সব মাজারগুলো দেখতে পাবেন। এটা হচ্ছে গুলাম সালমান আব্বাসী রহমাতুল্লাহ আলাই হুজুরের মাজার। ফুরফুরা শরীফে যত আল্লাহর অলির মাজার আছে সব থেকে লম্বা এবং সব থেকে লম্বা মানুষ ছিলেন, এবং ইনার মাজারটা দেখলেও বুঝতে পারবেন যে কতটা বহর নিয়ে অবস্থিত। হুজুরের মাজারের পাশে উজু করার জন্য একটা বড় জায়গা করা আছে। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা উজু করার জন্য। দেখতে পাচ্ছেন মানুষ জিয়ারত করছে। গুলাম সালমান আব্বাসী রহমাতুল্লাহ আলাই হুজুর আমাদের ভারতবর্ষের মানুষ ছিলেন না। আপনারা লিফলেটটা এসে পড়লে বুঝতে পারবেন যে হুজুর আমাদের ভারতবর্ষের মানুষ ছিলেন না। গুলাম সালমান আব্বাসী হুজুর রহমাতুল্লাহ মাজার যদি কেউ না যান গিয়ে জিয়ারত করে আসবেন। আল্লাহর অলিদের মাজার জিয়ারত করলে মন ভালো থাকে, মনটা আনন্দ উৎফুল্ল হয় এবং তাদের নেক নজর পাওয়া যায়। এখন আমরা যাচ্ছি, যেটা আপনারা দেখতে পাবেন সাতশো বছরের মসজিদ, বেশি তো কম নয়, প্রায় আটশো বছর হয়ে গেছে এই মসজিদটা। আগে মাটির ছিল, মাটিটা সংরক্ষণ করে এখন আপনার গেঁথে তিনতলা করেছে। এখনও একটা সাইডের মাটির দেওয়াল আছে, যারা যায় স্মৃতি হিসাবে দেখতে পায়। ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইয়ের আগের মসজিদ, তিনি আসার আগের মসজিদ এই মসজিদটা সাতশো বছরের মসজিদ। এই দেখেন মাটি দেখা গেল, ওই মাটিটা রেখেছে স্মৃতি হিসাবে।
তোমার তোমার আদি মসজিদ সাতশো বছর,
আপনারা ওই গুলাম সালমান আব্বাসী রহমাতুল্লাহ আলাই, চার শহীদান হুজুর রহমাতুল্লাহ আলাইয়ের মাজারের জিয়ারত করতে গেলে এই জায়গাটা রাস্তার মাঝখানে পড়বেন।
সাতশো বছর সব থেকে পুরাতন, ফুরফুরা পুরাতন।
এখন আমরা যাচ্ছি চার শহীদান হুজুর রহমাতুল্লাহ আলাই। হুজুরদের ইতিহাস আছে, এনারা চার ভাই হাফেজ ছিলেন, তবে হুজুরদের দেহ মুবারক এই মাজারের ভিতরে আছে। আমরা যখন যে মাজারটা এই দেখতে পাচ্ছেন, মাজারের পাশে চার শহীদান মাজারের পাশে বড় হুজুরের ঈদগাহ আছে। এই ঈদগাহটা বড় হুজুর পীর কেবলা প্রতিষ্ঠা করেছেন এবং শোনা যায় যে এই ঈদগাহটাই বড় হুজুর পীর কেবলা ঈদ পড়াতেন।
আমরা নামাজ পড়িনি।
তিনার টাইমেই টাইম নির্ধারণ করা আছে। তাই অনুরোধ করব যখন যাবেন এই মাজারটাও একটু দেখে, এই ঈদগাহটাও একটু দেখে আসুন। চার শহীদান হুজুর রহমাতুল্লাহ আলাইহির মাজারের পাশেই এই ঈদগাহটা।
পাশেই একটা পুকুর আছে, এই পুকুরটার ইতিহাস অনেক। এই পুকুরটা যখন তৎকালীন বালিয়া বাসন্তী যখন ফুরফুরা শরীফের নাম ছিল, এই পুকুরটা জাদু পুকুর নামে পরিচিত ছিল, জাদু পুকুর নামে পরিচিত ছিল। এই পুকুরে ইতিহাস অনেক আছে, বিস্তারিত ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়। তবে এই পুকুরের সম্পর্কে কেরামত অনেক আছে। এই পুকুরে পানি নিয়ত করে খাওয়া, গোসল করা নিষিদ্ধ করা আছে, কারণ এতে অনেক মানুষের আনাগোনা শিরকের আশঙ্কা থাকতে পারে, সেই জন্য নিষেধ করেছে।
চলো আসো, দাঁড়িয়ে আসো।
তবে এই পুকুরের মর্যাদা অনেক। এই হচ্ছে চার শহীদান হুজুরের মাজার। আমরা প্রবেশ করছি হুজুরের মাজারের মূল গেট। চার শহীদান হুজুর, এনারা চার ভাই ছিলেন। তবে হুজুরদের মাজার এখানে আছে, হুজুরদের মাজার মুকাদ্দাস আছে, হুজুরদের মাথা মুবারক হুজুরদের এইখানে নেই, শুধুমাত্র দেহটা আছে। বা যখন যুদ্ধ হয়েছিল ফুরফুরা শরীফের আগে বালিয়া বাসন্তী, তখন এরা এখানে শহীদ হয়ে যায়। ইনাদের লাশ মুবারক ঘোড়া দৌড় দিয়ে নিয়ে এসে এইখানে ফেলে দেওয়া হয়। তাই ইনাদের এখানে কোনো গর্দান ছিল না, মাথা মুবারক ছিল না, শুধু শরীর মুবারকটা এখানে দাফন করা হয়েছে। আপনারা আসলে দেখতে পাবেন শহীদানদের মাজার। শহীদানদের সালামের জবাবটাও আলাদা। শহীদ যারা হয়ে গেছে তাদের সালাম দেয়া জবাব, সালাম দেওয়াটাও আলাদা। আমরা যেমন আম মানুষের ক্ষেত্রে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর বলি, অলিদেরকে আসসালামু আলাইকুম ইয়া অলিয়া উলিয়া, রসুলদেরকে বলি আসসালামু আলাইকুম ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, তেমন শহীদানদের সালামটা লেখা আছে, আপনারা এসে বিস্তারিত দেখলে বুঝতে পারবেন। এইটাই হলো চার শহীদান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাজার। ফুরফুরা শরীফ থেকে ইসমাইল হুজুরের বাড়ির পাশ থেকে অনেক রাস্তা আছে, তবে আমি যেটা সহজ বললাম মানুষ চিনবে সেটা ইসমাইল সিদ্দিকী, আল্লামা কারি পীর ইসমাইল সিদ্দিকী হুজুরের বাড়ির পাশ থেকে এই রাস্তাটা চলে গেছে। এখন আমরা যাচ্ছি বেলপাড়া, অর্থাৎ মনসুর বুগদাদি হোসেন হোসেন বুখারি মনসুর বুখারি হুজুরের মাজার, যিনারা ফুরফুরার আদি প্রতিষ্ঠাতা হোসেন বুখারি রহমাতুল্লাহ আলাই, যিনি তৎকালীন বালিয়া বাসন্তী নাম ছিল সে ফুরফুরা শরীফ। এই রাস্তার এই মাজারটা যাবেন হজরত পীর আল্লামা উমর সিদ্দিকী আল কুরাইশি রহমাহুল্লাহ হুজুরের বাড়ির পাশ থেকে ডান দিক থেকে যে রাস্তাটা ঢুকে গেছে, যাবার সময় ফুরফুরার মাজার থেকে ডান দিক থেকে যে রাস্তাটা চলে গেছে উমর হুজুরের বাড়ির আগে থেকে ঢাল থেকে ওই রাস্তা থেকে যাবেন, মাজারটা দেখতে পাবেন।
সে না দাটার এত ভাড়া হয় আলানি, লাস্টে দুবার বোর্ড করে নিয়েছে ফুরফুরা শরীফ।
হোসেন বুখারি গাজী হুজুর, মনসুর বুগদাদি, মনসুর বুগদাদি হোসেন বুখারি হুজুরের মাজার আপনারা দেখতে পাবেন। ফুরফুরা শরীফের আদি প্রতিষ্ঠাতা নামে পরিচিত।
আমি ভয়েস অমনই করি, তোমার মতো যেতে যেতে ভয়েস করিনি আমি।
যখন বালিয়া বাসন্তী নাম ছিল ফুরফুরা শরীফের, তৎকালীন সময় বাগদি রাজার সঙ্গে যুদ্ধ হয়েছিল এই ইনাদের আমলেই।
সব যা ভয়েস হচ্ছে সব উঠে যাবে। আমি ঘরে বসে ঠান্ডা মেজাতে ভয়েস করি
ইনি বুখরা বুখরা শহর থেকে এসেছিলেন।
ব্লগারদের মতো।
হোসেন বুখারি হুজুর বুখরা শহর থেকে এসেছিলেন বলে ওই জন্য বুখারি নাম দেওয়া হয়েছে। হুজুরের মাজারের মূল গেট দেখতে পাচ্ছেন, আল্লামা পীর হোসেন বুখারি গাজী রহমাতুল্লাহ আলাইহি।
এটা হচ্ছে ফুরফুরা শরীফের বিভিন্ন সৈয়দ জাদাদের সৈয়দিয়া বংশের খানকা আছে, দরবার শরীফ আছে, দেখতে পাচ্ছেন।
চাচা খবর সব খবর ভালো তো? আমি তোমার ভিডিও ছেড়ে দেবো, তুমি কেস খেয়ে যাবে, না তুললে চলে যাবে জাঙ্গিপাড়া থানা।
এটা মাজারের পাশেই মসজিদ,
আয় দেখবে কোনো ঘুমাও আজকে।
এটা মাজারের পাশের মসজিদ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমজেদ হোসেন বুখারি, যিনি ফুরফুরা শরীফ ফাতিহা টাইটেল মাদ্রাসার শিক্ষক হেড মুদাররিস ছিলেন, তিনার খানকা, তিনার বৈঠকখানা। আপনাদেরকে পুরোটা দেখাবো, দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুজুরের খানকা শরীফ, জিকির আজগারের তালিম দেওয়া হয়। এই মাজারের প্রবেশ করছি। ওই যে গম্বুজ বিশিষ্ট মাজার মুকাদ্দাসটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে হোসেন বুখারি গাজী হুজুরের মাজার, আর এটা হচ্ছে মনসুর বগদাদি হুজুরের মাজার। আপনারা দেখতে পাচ্ছেন, আসবেন। বিভিন্ন কোথা থেকে হুজুর এসেছেন, ওয়াফাত কবে হয়েছে, কি কোথায় ওয়াফাত হয়েছেন, কোথায় জন্ম, সব ডিটেলস লেখা আছে, কত সালে জন্ম। এটা হচ্ছে ফুরফুরা শরীফের বিজয়ী বীর প্রতিষ্ঠাতা, সব লেখা আছে, আপনারা ডিটেলসে আসলে দেখতে পারবেন। ভিডিওর মাধ্যমে সব দেখানো সম্ভব হচ্ছে না। হুজুরের লিফলেট লাগা আছে। জায়গাটার নাম হচ্ছে উত্তর বেলপাড়া ফুরফুরা শরীফ, উত্তর বেলপাড়া ফুরফুরা শরীফ। যাকে জিজ্ঞাসা করবেন বলে দেবে। অনেকজন দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই, পাঁচ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই মাজার মুকাদ্দাস জিয়ারত করেন, আম পরিচিত যে মাজারগুলো জিয়ারত করেন, কিন্তু হুজুরদের মাজারগুলো অনেকে চেনা নাই, জানা নাই, সেই জন্য আমরা দিলাম ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে কালা খন্দকার হুজুর রহমাতুল্লাহ আলাই। এটা হচ্ছে, এটাও বেলপাড়া, এটা হচ্ছে তালতলা হাটের ভিতর থেকে যেতে হয়। এই হুজুরের মাজার হচ্ছে তালতলা হাটের ভিতরে কালা খন্দকার হুজুর রহমাতুল্লাহ আলাইয়ের মাজার। হুজুরের অনেক মৌজেজা কেরামত আছে, তবে হুজুরের মাজারের কেরামত, হুজুরের কেরামত অনেক অন্য ভিন্ন আছে যে কল্পনাই করতে পারবেন না। হুজুর সুন্দরবনে থাকতেন, সুন্দরবনে থাকতে থাকতে হঠাৎ একদিন পানির অভাব হয়, পানির অভাব হয়। হুজুর দোয়া করলেন, দোয়া করার পরে পানিতে পানি আসে, মানুষের চাষ আবাদ হয়। মানুষ অনাহারে ভুগছিল, চাষ আবাদের ফলে হুজুরের দোয়ার ফলে পানি হওয়ার ফলে আবার চাষাবাদ হয়, মানুষ খেতে পায়। হুজুরের মাজার দেখতে পাচ্ছেন, একটা কেরামতি দেখি দেখাই। আরও আজ আজও যারা বিশ্বাস করেন আল্লাহর ওলিদের, দেখেন হুজুরের মাজারের পাশে এই পাথরটা রাখা আছে। হুজুর সুন্দরবনের নদীতে এই পাথরে করে হুজুর ভেসে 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 হুজুর বেড়াতেন এবং ইসলাম প্রচার করতেন। আজও সেই পাথরটা রাখা আছে, যদি কেউ যান দেখে আসবেন, খুব সুন্দর। আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করবেন, মনটা ভেড়ে ভরে যাবে। এটা হচ্ছে হুজুরের মাজারের এরিয়া, অনেকজন জানেন না। এটা হচ্ছে তালতলা হাট, এর ভিতর থেকে গিয়ে জিজ্ঞাসা করবেন কালা খন্দকার হুজুর রহমাতুল্লাহের মাজার, সবাই দেখিয়ে দেবে। হুজুরের মাজারটা পুরো একটু ভিতরের দিকে, জঙ্গলের মতো ভিতরের দিকে। আসবেন, জিয়ারত করবেন, মনটা ভরে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।